নমস্কার, Bhalothakunpratidin অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। চলার পথে জীবনটা তো চলছে, তাই না? জীবন মানে কি? What is life? Life মানে লাই অ্যান্ড if. লাই মানে মিথ্যা, ইফ মানে যদি। সারা জীবন ধরে শুধু মিথ্যার সাথে চলে এসেছি, আর শুধু বলেছি যদি যেটা হয় তাহলে এটা হবে, যদি এটা হোক তাহলে আমি এটা করব, যদি আর লাই, মিথ্যা আর যদি দিয়ে পরিপূর্ণ। কিন্তু তার সাথে আরেকটা কথা আছে, জীবন মানে চলা, অর্থাৎ চলায়মান। যদি আপনি স্তব্ধ হয়ে যান তাহলে কি হলো? জড়বস্তু, যেমন চেয়ার, টেবিল, তাই না? এগুলি এক জায়গাতে আছে, এগুলি চলায়মান নেই, জড়বস্তু। আপনিও যদি চলায়মান না হন, চলাফেরা না করেন, তাহলে কি হবে? আপনিও জড়বস্তু হয়ে যাবেন। চলাফেরা করতেই হবে। কিন্তু এই চলাফেরা করতে গিয়ে অনেক সময় হুঁচুট খেতে হয়। হুঁচুট তো খেতেই হতে পারে, রাস্তা ব্রেক থাকতে পারে, অনেক গর্ত থাকতে পারে, রাস্তায় অনেক কিছু থাকতে পারে, হুঁচট খেতে হতে পারে। কিন্তু হুঁচট খাওয়ার আগে একবার ভাবুন, একবার হুঁচট যেখানে মানুষ খায় সেখানে আর দ্বিতীয়ত খাবার কথা নয়। কিন্তু তবুও দেখুন সেখানেই গিয়ে আবার হুঁচট খাচ্ছে। কেন খাচ্ছে? কারণ অ্যাবসেন্ট অফ মাইন্ড, বুঝে উঠতে পারছে না আমি কোথায় হুঁচট খাচ্ছি, কেন হুঁচটটা খাচ্ছি। জীবনে চলার পথে তাকেই বলবো চলায়মান, যিনি নিজের জীবনটাকে ভালো করে বিচার করে দেখে শুনে চলাফেরা করেন। আমরা দেখে শুনে চলাফেরা করি না। আমরা কি করি? সামনের দিকে তাকাই, যে পথ দিয়ে চলি সেই পথটার দিকে তাকাই না। পথটার দিকে তাকান আগে একবার, তারপর সামনের দিকে তাকান। হুঁচট খেলে আবার উঠে দাঁড়ান, যে আরেকবার যেন হুঁচট খেতে না হয়। মনে রাখবেন, জীবনে অনেক কিছু আসবে, সব কিছুকে জয় করে যিনি এগিয়ে যেতে পারেন তিনিই বিজয়ী হতে পারেন। মানুষের অনেকগুলি গুণ আছে যেটা অনেকের ভিতর নেই। কি গুণ আছে? মানুষ মান এবং হুঁশ, অর্থাৎ জ্ঞান আছে এবং মান আছে। মানুষের বুদ্ধিমত্তা আছে, মানুষের আইকিউ আছে, মানুষ বোধগম্যতা আছে, জ্ঞান আছে, তাহলে এগুলিকে কাজে লাগানো দরকার। আমরা কি করি, অন্ধের মতো চলি, যা করছি ঠিক আছে, করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, কিন্তু এই যে করে যাচ্ছি, করতে গিয়ে যে বারবার হুঁচট খেয়ে পা ভাঙছি, এবং একবার নয় বারবার ভাঙলে সেই পা আর জোড়া লাগে না। একটা ভুল একবার করুন, ওকে, জানি না, দ্বিতীয়বার করুন, ওকে, ভুল হয়ে গেছে, তৃতীয়বার যখন সেই ভুলটা করবেন তখন কিন্তু সেটা ভুল নয়, সেটা ইচ্ছাকৃত হয়ে যায়, আর ক্ষমার অযোগ্য হয়ে যায়। ঠিক তেমনি যে ভুলগুলি আমরা করি বা হুঁচট খাই বা যা কিছু করি না কেন, মনে রাখতে হবে যে কেউ দেখুক আর না দেখুক, ওই উপরওয়ালা বসে আছে, সে সব দেখছে। একবার এক গুরুদেব তার তিন শিষ্যকে তিনটে লাড্ডু দিয়ে বললেন, যাও যাও, লাড্ডুগুলি নিয়ে লুকিয়ে খাও, যেন কেউ দেখতে না পায়। এক শিষ্য ঘরের কোনায় চাদর মুড়ি দিয়ে খেয়ে নিল, আরেক শিষ্য জঙ্গলে গিয়ে লুকিয়ে খেয়ে নিল, আরেক শিষ্য ঘুরে ফিরে লাড্ডুটা এনে ফেরত দিল। তখন গুরুদেব বললেন, কি ব্যাপার, তুমি দুজনে খেলো, তুমি খেলে না কেন? তুমি জায়গা পেলে না, লুকোনোর জায়গা পেলে না? তখন বলল, গুরুদেব লুকোবো কোথায়, চারিদিকে কিছুই না থাকুক, কিন্তু উপরে তো ঈশ্বর বসে আছেন, তিনি দেখছেন আমি যে লাড্ডু খাচ্ছি। ঠিক তেমনি আপনিও যে ভুল করছেন, এক ভুল, দুই ভুল, তিন ভুল, বারবার ভুল করছেন, কেউ দেখুক আর না দেখুক, কেউ জানুক আর না জানুক, নিজের কাছে তো নিজে অপরাধী হচ্ছেন, তাই না? আগে নিজেকে নিজে শ্রাপিত করছেন, কষ্ট দিচ্ছেন, নিজেকে নিজে আপনি অভিশপ্ত করছেন। তারপর ঈশ্বর যিনি উপরে বসে আছেন তিনি কিন্তু সব দেখছেন, সব জানছেন। সেজন্যই লুকোনোর কিছু নেই। যদি ভুল হয়ে থাকে, প্রথমবার ভুল হলো সরি, দ্বিতীয়বার ভুল হলো ক্ষমা চেয়ে নিন, তৃতীয়বার যেন সেই ভুলটা না হয়, সেই হুঁচুটটা খেতে না হয়, তাহলে দেখবেন এগিয়ে যেতে পারবেন। তা না হলে বারবার জীবনে বাধা আসবে, সেই বাধাকে আপনি অতিক্রম করতে পারবেন না। এই করে করে অনেক ইয়ং জেনারেশন, এই করে করে অনেক ছেলে মেয়ে, এই করে করে অনেক ভালো ভালো মানুষ আজকে সর্বনাশের পথে চলে গেছেন, নরকের পৌঁছে গেছেন। এবং অনেক মানুষ আজকে নিজের জীবনে হাউতাশের মধ্যে দিয়ে ডুবে গেছেন। আমরা এটা চাই না। আমরা চাই প্রত্যেকটি মানুষ প্রত্যেক দিন প্রত্যেকটি মিনিট যেন ভালো থাকেন। সেই ভালো থাকার উদ্দেশ্য নিয়ে বলছি যে দুটো কাজ, এক, ভুল করলে নিজেকে নিজে সংশোধন করুন। দুই, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ঈশ্বর উপরে বসে আছেন। আমি যেন ভুল করার আগে বা আরেকবার চিন্তা করি, পাপ করার আগে আরেকবার চিন্তা করি, হোঁচট খাবার আগে আরেকবার চিন্তা করি, তাহলে কি হবে? তাহলে নিজেকে সংশোধন করতে পারবো, সুন্দর হয়ে নিজেকে গড়ে তুলতে পারবো। ওম শান্তি।